শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ কিন্তু নন্দিনীর হেসেলে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য সব গুছিয়ে নিয়েছি। নারকোলটাকে মিক্সিতে পেস্ট করে তার দুধ বার করে নিলাম। পেঁয়াজটাকেও সেম পদ্ধতিতে মিক্সিতে পেস্ট করে ছাঁকনিতে ছেঁকে তার রস বার করে নিলাম। জিরে লঙ্কাও ভালো করে বেটে নিলাম। কড়াইতে তেল গরম হলে দিয়ে দিলাম নুন। কি কি দিয়েছি সেটাই আমি দেখাচ্ছি। আগের থেকে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই ভাজতে দিয়ে দিলাম দু থেকে তিন মিনিট। ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর একটা তেজপাতা দিয়ে ভালো করে কষাবো। তেল ছাড়লে দিয়ে দেবো পেঁয়াজের রস। পেঁয়াজের রসটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো নারকোলের দুধ। নারকোলের দুধটা ভালো করে কষে উঠলে দিয়ে দেবো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর মিষ্টি। সেটার থেকেও তেল ছাড়লে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আর মাছটা দিয়ে দু চার মিনিট নেড়ে আগের থেকে করে রাখা গরম জল দিয়ে ঢাকা দিয়ে স্টিমে রাখবো। কেমন হয়েছে জানিও।